Hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের খুব ভালো আছি। আজকে তোমাদেরকে কিন্তু ম্যাজিক দেখাবো, তাই বলতেছি ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আমি কিন্তু প্রথমে ঢুকলাম, তারপর নিচে চাইলাম, দেখো দেখতে পাচ্ছ কিন্তু সবগুলো কিন্তু গোল্ড টোকেন দিয়ে দেখতে পাচ্ছ। আগে তোমাদেরকে হিপ হপ বান্ডেল নিয়ে দেখাই। দেখো গোল্ডেন হিপ হপ বান্ডেল, এই দেখো গোল্ডেন হিপ হপ বান্ডেল, দেখো ক্লেম করতেছি আমি। দেখো আমি কিন্তু গোল্ডেন হিপ হপ বান্ডেল claim করলাম। এগুলো কিন্তু আমি এখান থেকে ক্লেম করতে পারবো। তারপর দেখো সব কিছু কিন্তু আমি দেখাই দিতেছি তোমাদেরকে। হ্যাঁ, ভিডিওটা স্কিপ করো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি কারো আইডি লাগে তাহলে বলো, আমাকে কমেন্টে বলে দিও, আমি তোমাদেরকে আইডি লগ ইন করে দিব আর তোমরা খেলতে পারবা। দেখো পোশাকগুলো, দেখো পোশাকগুলো কত অস্থির লেভেলের, এটা আমাকে জোস লেগেছে কিন্তু, দেখতে পাচ্ছ জোস একটা পোশাক। আমি কিন্তু এই পোশাকটা কিন্তু হ্যাঁ অনেকগুলো ইউটিউবার কাছে দেখছিলাম, অনেক পোশাকটা জোস লাগছিল। আমি এটা কিনে নিলাম, এটা আমাকে খুব ভালো লেগেছে, এটা নিলাম আমি। আর দেখি আর কি নেবো, আর কি নেবো এখান থেকে, আর কি নেবো, আর কি নেবো, দেখো দেখো আর কি নেবো। আচ্ছা যাই হোক, আর কিছু নেবো না। এঞ্জেলিক প্যান্টটা নেবো আমি। দাঁড়াও আগে ডাউনলোড করি। এটা সাধারণ প্যান্ট, তাও হোক সমস্যা নেই, তাও আমি ডাউনলোড করবো। ডাউনলোড করে আমি কিনে নিলাম এটা গোল্ড দিয়ে, দেখতে পাচ্ছ গোল্ড দিয়ে কিন্তু সব কিছু কিনতে পারতেছি আমি। দেখো এখানে কিনে নেবো জুতার মধ্যে আমার ফ্রি ফায়ার হিপ হপ বান্ডেলের জুতো নেবো আমরা। এই দেখো হিপ হপ বান্ডেলের জুতা, সব কিছু কিন্তু সবগুলো কিন্তু গোল্ড দিয়ে নিতে পারবা তোমরা। এখানে দেখতে পাচ্ছ। আর যাদের যাদের গিফট লাগবে সেখান থেকে দিতে পারবো আমি। এই দেখো শুধুই গোল্ড ভাই, শুধুই গোল্ড। এটা হচ্ছে একটা প্রক্সি সার্ভার, যাদেরকে লাগবে আমার কমেন্টে বলে দিও, আমি তোমাদেরকে লগ ইন করে দিব। এই দেখো রিমোট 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 100 লেভেল রিমোট। ও ভাই ভাই সব জস রিমোট কিন্তু, ও অস্থির লেভেলের, দেখতে পাচ্ছ। এই দেখো 100 লেভেলের রিমোটটা কিন্তু অস্থির লেভেলের। এখানে ও ভাই স্যার সেই সুন্দর রিমোটগুলো কিন্তু। এখানে চেয়ারে বসে রিমোট, এখানে হচ্ছে আগের এটা, তারপরে রেয়ার রিমোট। এটা কিন্তু ব্যাগ দেয় নাই, একবারে ব্যাগ দিয়েছিল, এটা কিন্তু আর ব্যাগ দেয় নাই। এখানে দেখতে পাচ্ছ ভাই সাহেব ইএমপির স্কিন। ও ভাই, এই সব কিছু কিন্তু আমি কিনতে পারতেছি। AWM এর স্কিন কিন্তু আমি গোল দিয়ে কিনতে পারবো। আচ্ছা হোক, আমি কিনে নিলাম, নিতে কিন্তু আমাকে খুব ভালো লেগেছে, দেখতে পাচ্ছ। ওয়াল, আগের ওয়াল, এটা হচ্ছে একটা রেয়ার ওয়াল। এগুলো কিন্তু আমি গোল দিয়ে কিনতে পারতেছি। এটা রেয়ার এগুলো স্কিন আর রেয়ার গোল সব কিছু কিন্তু রেয়ার। এখানে কিন্তু আমার কাছে কিন্তু অনেক কিছুই আছে, সব কিছুই আছে, কোনোটাই কিন্তু বাদ যায় নাই। এটা হচ্ছে একটা AWM এর স্কিন, এটাও কিন্তু আমি নিয়ে নেব, দেখতে পাচ্ছি। এটা কিন্তু আমি নিয়ে নিলাম, দেখো। ও ভাই, এটা কিন্তু ডানা দেখতে পাচ্ছি আমি, কিন্তু এটা ডানা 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 দেখতে পাচ্ছি। ও 10 লেভেল লাগছে। এটা কি? ও ভাই, ডিজার স্কিন মনে হয়, হ্যাঁ হয় মনে হয় ডিজার স্কিন, ডিজার্টিক্যাল স্কিন। এটা M5 এর স্কিন, আর এটা হচ্ছে EMPর স্কিন, P90 skin, M10 skin, এটা M10 skin, M40, ফোকার, ফামাস, এটা স্কার, এটা গানের নাম কি আর মনে নেই। আচ্ছা হোক, যা হয় হোক, দেখার বিষয় নেই আমার। আমার কথা হচ্ছে যে আমি কটা পোশাক নেব পোলাটা বডি কিনে। এই দেখো মিস্টার থ্রি পোলারের বান্ডেল, এই বান্ডেলটা কিন্তু আমি নিব এখন, দেখতে পাতে যাও। এই দেখো, নিব নেব, ডাউনলোড হবে না, ডাউনলোড হোক, ডাউনলোড হয়ে গেছে। দেখো আমরা পুরো বান্ডেল কিন্তু কিনে নিলাম, পুরোটা বান্ডেল আমি কিনে নিলাম। কিন্তু এখানে এই বান্ডেলটাও কিন্তু আমি কিনে নেবো, এটাও কিন্তু আমাকে অস্ত্র লেভেলে লেগেছে, তার জন্য কিন্তু আমি বান্ডেলটা এটাও কিনে নিলাম। হ্যাঁ এখন দেখো, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন মনে হচ্ছে, এটাও কিনে নেবো আমি। ও ও ভাই সবগুলো কিন্তু গোল্ড দিয়ে কিনতে পারবা, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে কিন্তু একটা রেয়ার, এটা রেয়ার কিন্তু, এটা কিন্তু আমি নেবো এখন। ডাউনলোড হোক, ডাউনলোড হলে কিন্তু এটাও আমি নিয়ে নেবো। এটা হচ্ছে ও ভাই সাহেব, এটাও কিন্তু দেখে আমি ডাউনলোড করলাম, কিনে নিলাম। দেখতে পাচ্ছ যে অস্ত্র লেভেলে কিন্তু জস লাগতেছে। ও ভাই সাহেব, সবগুলো কিন্তু জস, দেখতে পাচ্ছ। আচ্ছা কোবরাটা আমি কিনে নিলাম, এগুলো কিনে নাও, সব কিছু কিনে কিনে। ও ভাই সাহেব, এটা জোস লেগেছে, এটাও কিন্তু আমি নিয়ে নিলাম। ডাউনলোড কিন্তু নেই, কিন্তু তাও আমি কিনে নিলাম। দেখতে পাচ্ছ ভাই সাহেব সবগুলো খেলে গোল্ড টোকেন দিয়ে, খালি টোকেন দিয়ে টোকেন দিয়ে। এখানে কিন্তু আমাদের ডায়মন্ড লাগতেছে না, দেখো শুধু টোকেন শুধু টোকেন, আর কিছু লাগতেছে না। এখানে কিন্তু আমি সব কিছু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর নেওয়ার মতো আমার কিছু, আর নেওয়ার মতো কিন্তু আমার কাছে আর কিছু নেই যে এইটা নেবো আমি। এখানে দেখতে পাচ্ছ অল্প পোশাক কিন্তু আমার কাছে, দেখতে তোমাদেরকে দেখা যাবে। এই দেখো এগুলো কিন্তু আমি কিনে নিলাম এখন। আর আমার কিন্তু দেখো অল পোশাক আছে, অল পোশাক আছে। এই দেখো সব কিছু কিন্তু আমার কাছে আছে, সব কিছু ওল্ড। এই দেখো 2127টা টাকা, 27টা আমার কাছে পোশাক আছে, দেখতে পাচ্ছ। ফুল বডি কিন্তু আমার কাছে ফুল পোশাকে আছে আর 1392টা, 1392টা আছে। আর একবারে ফুল বান্ডেল কিন্তু আমার কাছে আছে 85টা, একবারে ফুল বান্ডেল তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এঞ্জেলিক প্যান্টটা কই, এঞ্জেলিক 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 প্যান্ট আমার। এটা হচ্ছে একটা শিট, ইয়ার উপর রিমোট। এই দেখো রিমোট ভাই চাপ, সব কিছু রিমোটগুলো কিন্তু আমি লাগাই নিয়েছি এখানে, সব কিছু কিন্তু ম্যাক্স আছে। আমি একটা রিমোট লাগাবো। রিমোটটা কই, রিমোটটা কই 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 জানি রিমোটটা গেল, কই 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 কই। এই তো A94-এর রিমোট আমি হ্যাঁ লাগাই নিলাম। এই দেখো, এই দেখো A94-এর রিমোট, এই দেখো দেখতে পাচ্ছ A94-এর রিমোট, ও A94-এর রিমোট, A94, A94। দেখো M10। এই দেখো আমাদের কাছে টু সরার আছে, হ্যাঁ আমাদের কাছে কষ্ট রিমোট, আমাদের কাছে MP5 দেখতে পাচ্ছ, আমাদের কাছে M41 দেখতে পাচ্ছ, আমাদের কাছে UMP এসে গেছে। এই দেখো A94 এসে গেছে, উইথ পেকার এসে গেছে আমাদের কাছে। এটা হচ্ছে প্রাফেল, আমাদের কাছে প্রাফেল অলরেডি আছে। এখানে হচ্ছে এটা হচ্ছে আর নামটা মানে আর থমথম থমথম আমাদের কাছে কিন্তু ম্যাক্স, নতুন M10 কিন্তু আমাদের কাছে ম্যাক্স দেখতেই পাচ্ছ। আগের M10 পর্যন্ত আমার কাছে ম্যাক্স, কিন্তু $200 আমাদের কাছে max, old max আছে, ওল্ড ম্যাক্স আছে, সব কিছু ম্যাক্স আছে। আগে দেখি কিছু। ও ভাই সাব, এতগুলো জিনিস আমাকে গিফট করছে গেরিনা থেকে। দেখো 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 ভাই চাপ, সবই দেখো। এই তো আমি রিমোট পেয়ে গেছি, এই তো আমি রিমোট পেয়ে গেছি। রিমোট রিমোট, এই রিমোটটাই আমি কিন্তু খুঁজতেছি। এই দেখেন, এই রিমোটটাই কিন্তু আমি খুঁজতেছি। এই রিমোটটা কিন্তু আসলে রিমোটটা জোস রিমোট, জোস জোস। ও ভাই সাহেব, গানের সিন। ও হো হো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও ভাইয়ারা।